বন্ধুরা কেমন আছো? পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, হায় ও সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। ঠিক না বন্ধুরা? কখনো কখনো আমাদের ঠিকই হারানো দিনগুলোর কথা মনে পড়ে যায়, তাই না? আজকে তোমাদেরকে আমি বরাবরের মতোই আমার কিছু স্মৃতিকথা শোনাবো। কেমন লাগবে জানি না, কিন্তু শোনাবো। দেখো, আজকালকার যুগে প্রেম ভালোবাসা কীরকম যেন হয়ে গেছে না? কীরকম মনে হচ্ছে দেখানোটাই সর্বস্ব। কিন্তু আমাদের আমলে বা আমাদের বাবা মায়েদের আমলে এমনটা ছিল না। ওনারা সামনাসামনি এতটা না দেখালে কি হয়েছে, ভেতরে ভেতরে আকর্ষণটা অনেক বেশি ছিল। আমার একটা বান্ধবীর বাবা মার কথা বলি, নোয়াখালীর মানুষ। ওদের বাসায় যখন বেড়াতে যেতাম, আঙ্কেলের সাথে আন্টির বয়সে প্রায় বারো চোদ্দ বছরের ফারাক ছিল সম্ভবত, কিন্তু বোঝা যেত ভেতরকার টান। তো সে অনেক বছর হয়ে গেল। আন্টির নিয়ে মজার মজার ঘটনা আছে। গৃহবধূ ছিলেন তো, আর রান্না বান্নায় খুব পটু ছিলেন, নানা রকমের নাস্তা খাওয়াতেন আমাদের। আন্টির মানিব্যাগ মানে থাকতো এখানে, হ্যাঁ, মেয়েদের এটা একটা সেফ পকেট। আন্টির কাছে যখনই টাকা পয়সা চাওয়া যেত আন্টি বের করতেন, আবার গিট্টু মেরেও রাখতেন। সেই আন্টি পান খেতেন, খুব পান খেতেন, আবার যে কড়া ছিলেন, হ্যাঁ, তো কড়া ছিলেন, আদরও করতেন, মমতা ছিল অনেক, বুক ভরা মমতা মায়া ছিল। অনেক বছর পর যখন আন্টির সাথে আমার কথা হলো, প্রায় দশ পনেরো বছর পর ফোনে কথা হলো, তখন আন্টি বলছেন, আরে তোমার আঙ্কেলের তো শেষের দিকে খালি গরম লাগতো, এসি চালাইলেও গরম লাগতো, তারপরে ফ্লোরে বিছানা করে ঘুমাইতে চাইতো। তা আমি বললাম, তো আঙ্কেল ফ্লোরে বিছানা করে ঘুমাইতো? বিছানা করে দিতাম, তোমার আঙ্কেল ফ্লোরে থাকলে আমার কি ফ্লোরে থাকা হবে নাকি, এ বিছানায় থাকা হবে, আমিও ফ্লোরে চলে যেতাম।
আহারে মার্লিন, কত মমতা লাগে, কত মায়া লাগে, বুঝোই তো, তোমরাও তো সংসার করতেছো। চিন্তা করলাম এত মমতা যার প্রতি ছিল সেই মানুষটা মাটির ঘরে চলে যাওয়ার পরে আন্টির কেমন লাগতো, যে ওনার গরম লাগছে, এসির মধ্যে উনি বিছানা থেকে নেমে ঘুমাচ্ছেন, বয়স্ক মানুষ, আন্টিরও উঠবস করতে কষ্ট, তবুও ফ্লোরে হাজব্যান্ডের পাশে গিয়ে ঘুমাতেন। আর আজকাল দেখা যায় অল্প কিছুতেই দুজন দুপাশে ফিরে ঘুমাচ্ছে, আলাদা রুমে চলে যাচ্ছে, ইয়াং এজে কীরকম লাগে। হ্যাঁ, এই বয়স হয়ে গেলে এক একজনের এক এক রকম সমস্যা থাকে, সেই সময় আলাদা রুমে অনেকেই শোয় বা নাতি নাতকুরের সামনে তারা পরস্পর একসাথে থাকতে চায় না, যদিও এটা ঠিক না, কিন্তু সেটা এক কথা, আর যুব বয়সে এরকম করে চলে যাওয়া আরেকটা কথা, তাই না বন্ধুরা? কেমন লাগলো জানি না এই শেয়ারিংটা, কিন্তু দম্পতিরা যখন জীবনের অনেকগুলো বছর, বেশ কয়েকটা যুগ একসাথে পেরিয়ে আসে, মুখে যে যত যাই বলুক, ভিতরে ভিতরে তাদের টান বন্ধন অনেক নিবিড় হয়ে যায়। এ ব্যাপারে তোমাদের কি মতামত জানাইও তো। হ্যাঁ, ভালো থেকো সবাই, আবার দেখা হবে অন্য ভিডিওতে।